আমি এখন খাচ্ছি বট গাছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। ঠান্ডা কাকে বলে আমরা যাই না, তাই তো দিদি? কই? Hello everyone, welcome back to my channel Jyotika's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি Happy new year guys. তো দিন ব্লগ বানাইনি, তো সেটাই ভাবলাম যে একদম ফার্স্ট জানুয়ারিতেই আমি ভিডিওটা করব। তোমার নিউ ইয়ারে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ, কোথায় কোথায় পিকনিক করছো, আমার সাথে শেয়ার করতে পারো, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো আমি কি সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, তারপর চা এখন আমি খাইনি, আমি এখন খাচ্ছি বট গাছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, অনেক হাওয়া দিচ্ছে। আর স্নানও করতে হবে, সকাল সকাল স্নান করলে ফ্রি থাকবো সারাদিনটা।
A few moments later.
তো আমার চান করা হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তুমি আর একটা জিনিস দেখাই, এদিকে দেখতেই পাচ্ছ এখানে আমার একটা ঘর ছিল, কিন্তু এখন আর নেই, যেহেতু ঘরটা ভেঙে দিয়েছে। এইটা আমাদের নিউ ঘর, মানে এটা আমার নতুন ঘর, বাট এখনও কমপ্লিট হয়নি। আর এখানে আর একটা ঘর হবে। তাই আমরা কষ্ট মষ্ট করে রয়েছি, সমস্ত কিছু আমরা এই ঘরেই রেখে দিয়েছি। যেমন তোমাকে বললাম, চাটার আমি কিছু খাইনি। স্নান টান করার পর আমি একেবারে এখন এখন বাজে দশটা, তো দশটার সময় মুড়ি খাবো, যেমন সবাই খায় দশটার খাবার। আমি মুড়ি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। বটতলা ঠান্ডা হাওয়া, ঠান্ডাই লাগেনি। ঠান্ডা কাকে বলে আমরা যাই না, তাই তো দিদি? কই দিদি? এখন দিদি বসেছিল, কোথায় গেল দেখো, মনে হচ্ছে দিদি নেই। এই দেখো দিদি, দেখো আমাদের জায়গাটা অনেকটা বড়। যখন ঘরটা ভাঙলো তখন আমরা জানতে পারলাম যে আমাদের এখান থেকে কত বড় জায়গা আছে। এখানে মা বসে আছে আর এখানে বাবা কাজ করছে।
Thousand years later.
So guys, এখন বাজে দুটো। তো খাওয়া দাওয়া করে আমি মামার বাড়ি গিয়েছিলাম, দেখতে পাচ্ছ এটা আমার মামার বাড়ি। তো চার্জে হচ্ছিলো ফোনটা, তো ছিলাম। তো খাওয়া দাওয়া করে আমি ভিডিও করছিলাম, আর এখন আমার ভিডিও করা হয়ে গেল। সারা দুপুরটা সবাই ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে না, দিদি ফোন ফোন দেখছে, আমিও ফোন দেখি। বাট আমি আজকে ভিডিও বানালাম। আজকে না, আমি প্রতিদিনই ভিডিও বানাই, এক দুদিন যদি বাদ হয়ে যায় তো বসে বসে ফোন ঘাটে ভিডিও করতে যেতে না ইচ্ছে হয়। আর মা এখানে আগুন ধরাচ্ছে, আমি মাকে বললাম যে পাস্তা বানাবো, তো সে কারণে মা আগুন ধরাচ্ছে। আমাকেও দোকান যেতে হবে, পাস্তা নিয়ে আসতে হবে, কারণ সোয়েটার চাদর নিয়ে নিয়েছি দোকান যাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ফোনটা আমি নিয়ে যাব না, মা আমাকে পয়সা দিচ্ছে। তো আমি পাস্তাটা চাপিয়ে দিলাম। দোকান থেকে অনেকক্ষণ আগে আমি নিয়ে চলে এসেছিলাম, শুধু আগুনটা ধরছিল, তো এখনই আমি সেদ্ধ করতে। দেখো কেমন লাগছে দেখতে, বুড়ি বুড়ি লাগছে দেখতে। চলো তাহলে পাস্তাটা বানিয়ে নিই।
এক মিনিট আবার এক ফুট।
কিছু গিফট দিয়েছে মনে হয়, কিছু তো গিফট দিয়েছে ফ্রি ফায়ারে। এই গীতিকা কি চকলেট?
তো আজকে আমি সারাদিন কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা আমার আমার সাথে শেয়ার করতে পারো কোথায় গিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার নিউ ইয়ার এমনিই কাটলো, যেমন নর্মাল ডেজ হয় ঠিক তেমনই আমারও কাটলো নিউ ইয়ার। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখাচ্ছি নেক্সট নিউ ভিডিওতে। Tata, good night.